শালা শালা আজকে জানি না বেলা না দিনে আজকে হইলো 26 তারিখ। শালা রে কইছে সরকার চাকরি কর না, ও আমাকে ভিক্ষা করে বেড়াবো। এরে শালা বিয়েও করবে না তুই টাকা করছ যদি বাচ্চা বানাবি শালা শালা বানাবি। এই শালা,
এই শালা দাদা, আমি তো বাড়াইছি। এই বারে বারে যে তুমি আমার বউ নিয়ে কথা কও, তুমি বিয়ে আছো না আমি বিয়ে হচ্ছি?
বিয়ে না তুই করছ তাই কি হয়েছে? আমি কি তোর বোনের কথা করবাম না? তোর বউ কোনটা আর আমার বউ কোনটা রে শালা? জানাস না 26 তারিখ ভিক্ষা করবার জান লাগবো, তাড়াতাড়ি বাড়ি হই আর আমার ধরে নিয়ে যা। দেখছন ঠিক কটা বাজে দিয়া ধর
এই শালা দাদা, এইদিকে এইদিকে এইদিকে। দাদা 5টা 59 বাজে,
5 ঘন্টা বাজে হানো বোনা সব হয়ে যায়।
1 মিনিট আছে।
যদি আমার কই তুই
আরে শালা এই দিন
আয় কোন জানা বর্ডার
এই যে।
শালা সরকারে বিক্রি করতে করতে ঘুরে গেল গা, তাই মনে আইলো না।
হ্যাঁ ঠিকই, কানা কানাই হনো আইলো না।
এ কানা কইলে কোন শালা রে? এই তুই কানা কইস?
আরে শালা এই যে এই যে,
এই কানা আইন হুন যা কইছস তুই কেলা রে?
আমি সর্দার, আমি
এটা আমার দলের লোক।
তুই কানা করছিস আমারে? থাক আর আমার কানা করছিস কারণ আমি গোটা কাল থাইল্যান্ড থেকে চোখ অপারেশন করে নিয়ে এলাম। আমি না কমেডি, তাই তুই আমার কানা কবি রে?
আমার ভুল হয়েছে সর্দার, আর কমু না।
আমার নাতিন কই গেল?
দাদা আসি।
তোর যে লিস্ট তৈরি করা করেছিলাম 26 তারিখে, যে যারা 26 তারিখ হেমিস্টারের টেহা পাবো ওকে বাড়ি যাবো, তুই কি টেহা টেহা নেবার যাবি? লিস্ট তৈরি করছ
দাদা করছি তো, এই যে সব লিস্ট আমার হাতেই করা আছে।
তুই বাই কর দি। ঠিক আছে, কারণ জ্যাম পড়ি
আইরে শালা পড়বো বলে কানার ঘরে কানা।
বাইক কেনার নাম কর, কোন বাড়ি যান লাগবো?
এই যে বাড়িতে দুই, এই বাড়িতে দুইটা।
তাহলে যা দেখি যা, তুই আমার আগে আগে যা, আমার দই নিয়ে যাস।
হ্যাঁ চলো
আমি এবার চোখে এলা বেশি দেখি তো।
আয় আয় দাদা, এই বাড়িতে কিন্তু আছে।
হ্যাঁ এ ব্যক্তি এ তার সামনে হই কই তারা
আয়
কেউ কোনো ডরাবি না, যে গোবর টেহা দিব না ওরে আমরা মাইরি মরি সরে যাবো। দরকার পড়লে আমরা সচিবালয় ঘেরাও করবো, যাই হেরি আমরা আঙ্গুর অধিকার আমরা আদায় করবো, কিন্তু বিজ্ঞানে আবার দিব না।
এই শালা দাদা, সচিবাল না তো সচিবালয়।
সচিবালয় ওই ওইল ওটা বুঝ হয়েছে না। ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ
এই বাড়ি সিয়াম বাইকে রাখো। এই দিনু
কোনটা ও বাবু শ্যাম কোনটা তুমি?
দাদা, এই যে এই যে সিয়াম, এই যে সিয়ামের যে অবস্থা দাদা, এই যে হুইতি গায়ে গেছে গা।
কে কে ফুটবল টিয়া পাচ্ছে না 26 তারিখে, টিয়া দিয়ে তো পাহাড় মানে হেলাইলো। 26 তারিখে তো একবার এরা একবার টিয়া দিয়ে শেষ করে হেলাইছে। তো এরা অজ্ঞান হবো না কেরা অজ্ঞান হবো? আমরা অজ্ঞান হবো। এরা কি বাড়ি ঘর করছে দেহ শুনদি।
এই বিল্ডিং আমার, রোজ ভাঙা টিনের ঘর দেখতেছেন, রয়েছে ওর।
তা বাবু শিয়াম, আম করে 2-4 কোটি টাকা দিবা না, আর তুমি তো 26 তারিখে কোটিপতি হয়ে গেলা গা। আমরা কয়েকজন আছি, আমগো 4-5 কোটি টাকা দেও ভিক্ষে।
5 কোটি দিলেও।
তো ফকির সাহেব, আপনার মাসে ইনকাম কত?
আরে মিয়া, তুমি মাস নিয়ে পড়ে আসো, দিন কো দিন আমরা প্রতিদিন কয় হাজার টাকা ইনকাম করি, আমরা দিনে 10,000 টাকা ইনকাম করি, তা তুমি মাস নিয়ে পড়ে আসো না। এলে কথা বাদ দাও, আমার বাড়িতে বিল্ডিং আছে তোমার দুই সাইডে, এলে মানুষের কই না আমরা, তারপরে আমরা ভাঙ্গা করে থাকি যাতে মানুষ বুঝে যে আমরা ফকির, বুঝছো?
ক্যারেক্টার ফহির।
ক্যারেক্টার ফকির।
কি কন আপনি একটু বহেন, আমি আইতাছি।
নাতিন, পেপারটা বুঝতাছস? আমগর নাকি টিয়ার বস্তা বাজে গেছে গর, আমগর বস্তা করলেও রেডি রাখিস, আমরা কিন্তু বস্তা ভরি টিয়া বাট নিয়ে যাবো, বুঝছস?
ও দাদা, দাদা ঠিক হয়েছ।
আল্লাহু আকবার।
কি বাবু, 4-5 বস্তা টিয়া কি নিয়ে আইস সঙ্গ নাকি? নাকি এ তোরা বস্তা না ভাই কর, টিয়া পয়সা নিয়ে ওটাই।
সব বলা দাদা,
কে কি এসে?
এটা তো আমার বেশ ধরছে, এটা তো আগে আছে শাহরুখ খান, দেয়া যাইতেছেন বাপ্পারাজ।
ও তা বাবু তোমার খবর কি?
আমি আপনার ঘর সাথে যাবো, আমার নিয়ে জানা আল্লাহ ভিক্ষা করবার।
কই যাবা?
আমার ঘরে দৈনিক ইনকাম হলো 10,000।
না না, তোমার নিয়ে যাবো না, আমগরে বউ বলানে ভাত পাইতেছে না, এ মানুষ বেশি হয়ে গেছে, নিম না আমরা।
নেন নেন,
ঠিকই আছে, নিয়ে তাহলে আঙ্গ হতে নিয়ে ওরে।
ধরতো আইসো নায়কের বেশে, এই বেশে তোমারে বিকা দিব না। খাদারাও ব্যবস্থা করতেছি। এই যাইবা ঠিক আছে।